আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত চাকরির বিজ্ঞপ্তি আসবে কিনা, সার্কুলার হবে কিনা, মূলত এটি নিয়ে। আসলে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন বা SMS করতেছেন যে ভাইয়া নিয়োগ বিজ্ঞপ্তি আসবে কিনা এমন সময়ে, বা অন্তর্বর্তীকালীন যে সরকার এ সময়ে কি সার্কুলার আসে কিনা, পূর্বের সার্কুলারগুলো বাতিল হবে কিনা, এগুলো বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন। মূলত তাদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গত আমরা যে ৫১ অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আমল দেখেছি এবং সেগুলোর পরিপ্রেক্ষিতে এবং বর্তমান সময়ে যে সোর্সগুলো রয়েছে সেগুলো থেকে পাওয়া তথ্য মতে আপনাদেরকে এটা বিষয় ক্লিয়ার করতেছি যে আপনারা সার্কুলার এবং চাকরির পরীক্ষা সব কিছুই পেয়ে যাবেন সময় মতো, অর্থাৎ সব কিছুই হবে, সার্কুলার হবে, নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, পরীক্ষা নিয়মিত হবে, সব কিছুই আপনাদের নিয়মতান্ত্রিকভাবে চলতে থাকবে। আরেকটি বিষয় যেটা অনেকেই জানতে চেয়েছেন যে পূর্বের সার্কুলার যেগুলো ছিল যা বা আমরা যেগুলো আবেদন করছি এগুলো কি বাতিল হবে, এই প্রশ্নটা অনেকেই করতেছেন। আসলে পূর্বে যেগুলো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছিল বা আপনারা ১ বছর, ২ বছর, ৩ বছর, ৫ বছর আগে আবেদন করেছিলেন বা ১০ দিন আগে আবেদন করেছেন বা ১ মাস আগে আবেদন করেছেন, যেটাই হোক না কেন, যেগুলো আবেদন হয়ে গেছে বা আবেদন করতেছেন বা করবেন, সময় আছে এখনো, সেগুলো করে ফেলেন। এগুলো কোনো কিছুই বাতিল হবে না, কোনোটাই বাতিল হবে না, সবগুলোই থাকবে, সবগুলোরই সময় মতো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। আর এটা মনে করিয়েন না যে পরীক্ষা অনেক দেরিতে হবে, ১ বছর, ২ বছর বা ৬ মাস লেটে হবে, এটা হবে না। দেখবেন কিছুদিন পরেই কিন্তু চাকরির পরীক্ষা, আপনার একাডেমিক পরীক্ষা সব কিছুই কিন্তু শুরু হয়ে যাবে। সেজন্য আপনারা বসে না থেকে আপনাদের প্রস্তুতি নিতেই থাকুন। এটা বিষয় ক্লিয়ার থাকেন যে এখানে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে এনার আমল হোক বা সামনে যেটাই আসুক রাজনৈতিক দল ক্ষমতায়, পরীক্ষা কিন্তু কিছুদিন পরেই শুরু হয়ে যাবে, ঠিক আছে? সেজন্য পড়াশোনায় গ্যাপ না দিয়ে আপনারা পড়াশোনা করুন, আর যেগুলো প্রস্তুতি নিচ্ছেন সেগুলো নিতে থাকুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে পরীক্ষাগুলো সেগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকল ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।